রাস্তার জন্য রাস্তা কাটতে আসছি।
আমাদের রাস্তা খুব প্রয়োজন। এই যে পানি আসে, আপনার ছোট ছোট বাচ্চা আছে, লেখাপড়া করায়, আসতে পারি না, খুব জন্য কষ্ট হয়।
মানুষ মারা গেলে রাস্তা
একজন মানুষ কি একজন অসুস্থ মানুষ থাকলে
স্কুল মাদ্রাসায় যেতে পারি বর্ষাকালে।
আছে,
আমাদের ইয়ার আগে এটা পুরান রাস্তা ছিল। আমাদের মেম্বার হলো, অনেক মেম্বার আসছিল, আমাকে কেউ এই রাস্তা তৈরি করে দেয় নাই। কিন্তু এবার নতুন মেম্বার আসছে, এবার চেয়ারম্যান, এরা আমাদের জন্য সহযোগিতা করেছে। এবার একটা পরিকল্পনা এসে, এর আগে একটা পরিকল্পনা এসে এই রাস্তায় মাটি ফেলাইছিল, আবার একটা পরিকল্পনা এসে এই রাস্তায় সরকারের অবৈধ মাটি ফেলাইছে। কিন্তু আমাদের টিউনু সাহেব এসে অনেক ই আসে এরা অনুমতি দিচ্ছিল, আমাদের এই রাস্তা হয়েছে। আর এখন শাহিন সিদ্দিকী ওই মোহাম্মদ এবং আরও অনেকেই আমাদের হামলা সৃষ্টি করেছে এই রাস্তা কাটার জন্য। আমাদের এই রাস্তা যদি কাটে, দরকার পড়লে আমরা তাদের লাশ ফেলাই দিব, কিন্তু আমরা রাস্তা কাটতে দিব না, আমরা রাস্তা চাই। এই রাস্তা দিয়ে অনেক মানুষ হাঁটাহাঁটা করি চলাফেরা, আমাদের রাস্তা খুব কষ্ট, অনেক কষ্ট। ছেলেমেয়েরা স্কুলে যেতে পারে না, এমনি বর্ষা মাসে যদি এই রাস্তা দিয়ে তাদের চলাফেরা করতে হয়, তো বুঝে না। রাস্তা, আমরা রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই,
রাস্তা চাই, রাস্তা চাই।
এই রাস্তা আমরা কাটতে দিব না। কাটতে দিব। মেম্বার দিব, আমরা তাকে
বাধা দিছিল একবার।
আমাদের লোক।